মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। মিরপুরে গার্মেন্টস এবং রাসায়নিক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৯ জনের মৃত্যু, আরও দগ্ধ ৮ জন।
আয়ন ফ্যাশনের তিনতলায়, আয়ন ফ্যাশনের তিনতলায়। ও বের হইতে পারে নাই, ওর লাইন চিপ কইছে, ও বের হইতে পারে নাই। ও বের নয়, জর্জেট জামা কাপড় পরা ছিল, জর্জেট, সব জর্জেট ছিল ওর গায়ে জামা কাপড়। আমার বোন এই বছর এসএসসি পরীক্ষা দিচ্ছে, মাত্র 14 দিন গার্মেন্টসের বয়স।
আমার ছেলে ও ছেলের বউ।
এখনও সম্পূর্ণ খবর পাওয়া যায়নি। রাজধানীর শিয়ালবাড়ি এলাকা পরিণত হয়েছে মৃত্যু নগরীতে। মঙ্গলবার ১৪ অক্টোবর দুপুর 11:45টার দিকে মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় একটি পোশাক কারখানা ও পাশে থাকা একটি রাসায়নিকের গোডাউনে ভয়াবহ আগুন লাগে। আগুনের তীব্রতায় মুহূর্তেই পুরো ভবন জ্বলতে শুরু করে। ফায়ার সার্ভিসের ৪ ঘণ্টার টানা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে মিলেছে ৯ জনের মৃতদেহ। আরও দগ্ধ ৮ জন হাসপাতালে ভর্তি রয়েছে। সবাইকে নেওয়া হয়েছে জাতীয় বার্ন ইউনিট হাসপাতালে। ফায়ার সার্ভিস কর্মকর্তা বলেছেন, এটা কোনো সাধারণ আগুন নয়। এখানে bleaching powder, plastic, hydrogen peroxide ছিল, তাই আগুন নিভাতে এতটা বেগ পেতে হয়েছে। এ পর্যন্ত ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, সংখ্যা আরও বাড়তে পারে। দেখা গেছে কারখানার চারতলায় শুরু হয় আগুন, পরে ছড়িয়ে পড়ে রাসায়নিক গুদামে। মুহূর্তে বিস্ফোরণ আর আগুনের লেলিহান শিখায় ঢেকে যায় পুরো এলাকা। ধোঁয়ার ভিতর থেকে উদ্ধার হতে থাকে মৃতদেহগুলো। চোখে জল, মুখে আতঙ্ক আর চারদিকে শুধু পোড়ার গন্ধ। এই শহরে আবারও জ্বলল রাসায়নিক গুদাম। তবে নিরাপত্তা কোথায়? থামবে কবে এই মৃত্যুপুরীর আগুন? PTV news আপনাদের পাশে থাকবে সর্বশেষ আপডেট নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন খবর পেতে PTV নিউজের সাথে থাকুন। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.